শীতের রাতে রুটির সাথে রকমারি সবজি। নমস্কার বন্ধুরা, সোনালীর রন্ধনশালায় চলে এসেছি আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো কী কী লাগছে প্রথমে দেখে নিই। গাজর, ফুলকপি, মূলো, বিনস, ক্যাপসিকাম, টমেটো, এগুলো সবই আমি লম্বা করে কেটে নিয়েছি। আর এদিকে লাগছে কুমড়ো, আলু আর মটরশুঁটি আর চেরা কিছু কাঁচা লঙ্কা। তাহলে শুরু করি রেসিপিটি। কড়াইটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসের আঁচটা ধরিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আন্দাজ মতন সর্ষের তেল দেব। সর্ষের তেল দেওয়ার পর তেলটা গরম হতে দেব। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেওয়ার পর ফোড়নটা হয়ে গেলে এবার এর মধ্যে দেব কেটে রাখা সবজিগুলো আমি এক এক করে দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি আলু, লম্বা করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ আর হলুদ। ভালো করে আলুগুলো নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। হালকা ভেজে নেওয়ার পরে এর মধ্যে পরপর কিন্তু সবজিগুলো এবার দিয়ে দেব। দিয়ে দিচ্ছি গাজর, দিয়ে দেবো এবার। গাজর দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হচ্ছে ফুলকো ইয়ে মূলো, ফুলকপি, হুম সবই এক এক করে দিয়ে সবজিগুলো ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। মূলোগুলো এবার দিয়ে দিলাম। হ্যাঁ, এবার দিয়ে ফুলকপি দিয়ে দিচ্ছি। টমেটোটা এক টুকরো ওখানে আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওটা তুলে নিলাম, ওটা পরে দেবো। ভালো করে এবার কিন্তু সমস্ত সবজি, আলু, গাজর, ফুলকপি, মূলো ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কুমড়োগুলো কেটে রেখেছি লম্বা করে কুমড়ো, সেগুলো কিন্তু দিয়ে দেবো। এবার কুমড়োগুলো এবার দিয়ে দিচ্ছি। কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো বিনস, টমেটো আর ক্যাপসিকাম। সব সবজিগুলোই কিন্তু আমি লম্বা করে কেটেছি। লম্বা করে কেটলে কাটলে এই সবজিটা কিন্তু, এই যে রকমারি বাহারি সবজি, এটা কিন্তু খুব টেস্ট হয়, সেজন্য লম্বা করেই কেটেছি। এবার ভালো করে সমস্ত সবজি কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করলে হালকা করে সবজিগুলো কিন্তু আমি ভেজে নেব।
এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কাগুলো। চেরা কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর সামান্য জল দিয়ে ভালো করে সবজিগুলোর সাথে কষে নেব। সবজিগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার কিন্তু আমি সবজিগুলো একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে সবজিগুলো ভালো করে কষবো। কিছুক্ষণ পর ঢাকনাটা আমি খুলে নিলাম। খুলে নিয়ে এবার সবজিগুলোকে আবার ভালো করে নাড়াচাড়া করে দেব। সবজিগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর আবার দিয়ে দিলাম আন্দাজ মতন লবণ। ভালো করে এবার নাড়াচাড়া করে দেব। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতন জল, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। অনেকটাই সেদ্ধ অবশ্য হয়ে এসেছে, তাও একটু জল দিলাম যাতে আরও ভালো সুসেদ্ধ হয়। দিয়ে এবার কিন্তু ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দেব। কিছু গোটা কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ এটা ফুটতে দেব ভালো করে। ভালো করে ফুটে ওঠার পর ঢাকনাটা আমি সরিয়ে নিলাম। সরিয়ে নিয়ে ভালো করে সবজিগুলোকে নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু খুব সুসেদ্ধ হয়েছে। মোটামুটি কিন্তু আমাদের বাহারি সবজি কিন্তু রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটা যদি কেউ স্কিপ করতে চান করতে পারেন, তবে একটু চিনি দিলে ভালো লাগে, সেজন্য চিনি দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়। এবার চিনি দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে।
ওপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিলাম, তৈরি হয়ে গেছে কিন্তু খুবই সুস্বাদু এই সবজিটি। রুটির সাথে বেশি ভালো লাগে এই শীতকালের রাতে, সেই জন্য এই সবজিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা কিন্তু এটা অন্যান্য কিছুর সাথেও যদি মনে করেন টেস্ট করবেন, করতে পারেন, তবে রুটির সাথে কিন্তু বেশি ভালো লাগবে। তা তৈরি হয়ে গেছে আমার রকমারি বাহারি সবজি। এবার এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি কড়াই থেকে। এবার এটাকে আমি পরিবেশন করে দেব রুটির সাথে। যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে, সোনালীর রন্ধনশালা চ্যানেলটিকে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো সময় অন্য কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইবটা কিন্তু অবশ্যই করে নেবেন। আজ আসি এই পর্যন্তই।